হ্যাঁ হ্যালো, কিরে কী খবর? তোর মেয়ে কী নিয়েছে? আরে আমার মেয়ে তো আবার সায়েন্স নিয়েছে। কতবার বললাম সায়েন্স না কমার্স নে, শুধু বলছে না মা আমি সায়েন্স নেব, সায়েন্স নেব, সায়েন্সে আমি খুব ভালো মা, কমার্স টমার্স আমার দ্বারা হয় না। তাই আমার মেয়ে সায়েন্সই নিয়েছে। তোর মেয়ে কী নিল রে? শুনলাম নাকি ইতিহাস নিয়েছে। বাবা, আর্টস নিয়ে পড়বে, তো ভালো করেছে, ও যতটা পারবে সেটাই তো দেখতে হবে না, ভালো করে।
মা প্লিজ আমাকে কমার্সটা নিতে দাও না মা, সায়েন্সে কিচ্ছু বুঝতে পারছি না, এবার ফেল করে যাব। আমি দিদিভাইকে বললাম, দিদিভাই বললো এখনও সময় আছে, তুই কমার্সটা নিয়ে নে, ওটাই যখন তোর ভালো লাগে ওটাই নে। ও মা প্লিজ, সায়েন্সটা ভালো পারবো না মা, ফেল করে যাব আমি, আর এইচএস পাস করতে পারবো না মা, প্লিজ।
করে পড়, 90% মার্কস কিন্তু তোকে পেতেই হবে। আর যদি দেখেছি না তুই ফেল করেছিস, ছেলে দেখবো আর বিয়ে দিয়ে দেবো, সে যেমনই ছেলে হোক দেখবো আর বিয়ে দিয়ে দেবো। তখন যতই কাঁদিস একটা কথা শুনবো না, ভালো করে পড়। বেশি
প্লিজ আমাকে এবারে পাশটা করিয়ে দাও। মা বলেছিল যে মন দিয়ে পড়তে, আমি প্রথমেই বলেছিলাম মাকে সায়েন্সটা নেবো না, আরে সায়েন্স নিয়ে অনেক পরিশ্রম করতে হয়, সব সময় যদি পড়েই যাই তাহলে রিল বানাবো কখন? এবারটা মাফ করে দাও না প্লিজ, আমাকে পাশটা করিয়ে দিও। হ্যাঁ, নাহলে তো আর রিলই বানাতে দেবে না, ফেসবুক ঘাঁটতেও দেবে না। প্লিজ শোনো না, তোমাকে আমি পাশ করলে না জোড়া পাঠা দেবো। না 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 না, জোড়া পাঠা না, দুটো কাঁঠাল দেবো। না ওটাও বেশি, তাহলে 500 বাতাসা। না বেশি বাতাসা খেতে হয় না, যাই হোক কিছু একটা দেবো। তুমি
মোবাইল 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 মোবাইল, সারা দিন পড়বে না, শুধু মোবাইলে রিল বানানো আর হাহা হিহি করা। আর এখন পরীক্ষার সময় এসছে, ভগবান আমায় পার করে দাও, ভগবান গুলে জল খাবে।
পাশ করিয়ে দিও, কাল আমার রেজাল্ট, প্লিজ প্লিজ।
কেমন পরীক্ষা হলো তোর মেয়ের? আর বলিস না, আমি তো কোনো চাপই দিই না। আমি বলেছি বাবা তুই যেমন পারবি সেরম করে আসবি, আমার ওই ফার্স্ট ফার্স্ট হওয়া ওসব আমার লাগবে না, একটু ভালো করলেই হচ্ছে, ভালো করলে তোরই ভালো। তোর মেয়ে কিরম করেছে রে, কি বলছে? হ্যাঁ কালকেই তো রেজাল্ট। আমার মেয়ে তো বলছে 99%ই পাবে, 100ই পাওয়ার কথা, যদি এক নাম্বার কেটে দেয় তাহলে 99। কেমন রেজাল্ট হলো? 90% পেয়েছিস তো? পেয়েছিস না যে? 80 পেয়েছিস তো? 80% পেয়েছিস তো? 85% পেয়েছিস তো? মাথাটা নিচু করে কেন, কিছু বল। 34 পেয়েছিস তো? পাসটা করেছিস তো? ঠিক করে বল।
তুমি বরং আমার জন্য পাত্র দেখতে এবার শুরু করে দাও মা।
এ কি কপাল কুণ্ডলা, তুমি এ কি করিলা?